গুড মর্নিং, শুভ সকাল। আজকের সকালে আমরা এই মুহূর্তে রয়েছি দীঘা মোহনা সমুদ্র সৈকতে। আপনারা সরাসরি দীঘা দীঘা ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকে দেখছেন দীঘা মোহনা থেকে। তো সকলে তাড়াতাড়ি জয়েন হয়ে যান এবং দীঘা দীঘা ইউটিউব চ্যানেলকে যারা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। আর পাশেই রয়েছে ডবল ক্লিকে লাইক, অবশ্যই ডবল ক্লিকে লাইক করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দীঘা মোহনা সমুদ্র সৈকত সরাসরি লাইভ। আজ তৃতীয়াতে কেমন রয়েছে দীঘা মোহনায় পর্যটকদের ভিড়, প্লাস হচ্ছে মাছের বাজারেও এখনই যাব যে কেমন মাছের দাম রয়েছে, আর ইলিশ মাছও দেখাবো আজকের লাইভে। দীঘাতে কত বড় বড় ইলিশ এসছে আজকের লাইভে দেখতে পাবেন। এই মুহূর্তে আপনারা দীঘা মোহনা থেকে লাইভ দেখতে পাচ্ছেন। Utpal Jana, good morning, good morning Utpal Jana. সকলকে জানাই শুভ সকাল। সকাল সকাল রয়েছে দীঘা মোহনা সমুদ্র সৈকতে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হাজার মণ্ডল দাদা হাঙর ফিশটা দেখাবে। হাঙর পিস দেখাবো না, কারণ আছে হাঙর পিস অনেক সময় মানে গ্রাফিক্স ভায়োলেশন দিয়ে দেয়, তার জন্যই হাঙর পিস দেখাবো না। গুড মর্নিং দাদা, গুড মর্নিং। এমনি আপনি আলাদা চাইলে আমি দিয়ে দিতে পারি মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে, কিন্তু হাঙর পিস ফেসবুকে অথবা ইউটিউবে দেখালে ওটা মানে গ্রাফিক্স ভায়োলেশন, কমিউনিটি ভায়োলেশন এরকম চলে আসে, তার জন্য আমরা হাঙর পিস দেখাতে পারি না। তা না হলে হাঙর পিস, হাঙর বিশাল বড় একটা দৈত্যাকৃতি হাঙর এসছে দীঘা মোহনায়, কিন্তু ওটা যদি আমি কোনো প্রকার দেখিয়ে দিই আপনাদের ডাইরেক্ট ইউটিউবে অথবা ফেসবুকে, তাহলে গ্রাফিক্স ভায়োলেশন চলে আসে। গুড মর্নিং দাদা, আজহার মণ্ডল, গুড মর্নিং। তো এই মুহূর্তে রয়েছে দীঘা মোহনা থেকে সরাসরি live. Soma Majhi, good morning, good morning. যারা যারা লাইভ দেখছেন অবশ্যই কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সরাসরি দেখতে পাচ্ছেন দীঘা মোহনা থেকে, দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে। তো চলো একটু ইলিশ মাছ দেখিয়ে আসি নাকি না সকলে জয়েন হওয়ার জন্য ওয়েট করব? ঠিক আছে, সকলের জয়েন হওয়ার জন্য একটু ওয়েট করছি, তারপর দেখাবো ইলিশ মাছ দীঘাতে কত পরিমাণ ইলিশ মাছ রয়েছে আজকে দেখাবো। তো একটু ওয়েট করে থাকি যে কত মানুষ আসুক, তারপর ইলিশ মাছ একটু দেখাবো। 68 জন জয়েন হয়ে গেছে। Good morning Soma Majhi, good morning. 3টা লাইক, 68 জন জয়েন হয়ে, ঠিক আছে। তো 3 মিনিট হলে আমি ইলিশ মাছ দেখাবো, যাবো ইলিশ মাছ দেখানোর জন্য। তো 174 জন মানুষ জয়েন হয়ে গেছেন, তো ওয়েট করেও একটু, তারপর আমি 3 মিনিট, 2 মিনিট 56 সেকেন্ড, 2 মিনিট 57, 58, 59, 60। চলো যাওয়া যাক ইলিশ মাছ দেখাতে। দীঘাতে কত ইলিশ এসছে দেখা যাক, চলুন আজকে দেখি দীঘার ইলিশ কি পরিমাণ ইলিশ এসছে। দাদা ভালো আছেন? এই হাই হাই, তো চলো দেখি দীঘার ইলিশ কি পরিমাণ ইলিশ এসছে দীঘার। এটা তো খুচরা ব্যবসায়ী। এই যে দীঘার ইলিশ।
700 টাকায় কিলো।
300 টাকা পিস হয়ে গেছে আজকে ইলিশ মাছ, 300 টাকা পিস, 700-800 ওজন, 300 টাকা পিস।
বড় বড় পমপ্লেটটা,
আসো।
বড় ইলিশ, বিগ সাইজ পমপ্লেট, সেলিব্রিটি, মধুবলা, অক্টোপাস, কুইট, কার কি লাগবে আসেন।
কার কি লাগবে আসেন, ইলিশ লাগলে ইলিশ নিয়ে যান, পমফ্লেট লাগলে পমফ্লেট নিয়ে যান, যার যা লাগবে নিয়ে যান। এই যে ইলিশ,
কি মাছ নেবে?
এই যে ইলিশ।
এসো এসো এসো।
বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না।
কি মাছ নেবে?
অক্টোপাস দেখো, অক্টোপাস।
কি মাছ কি নিলি?
ভাই দুটো কিনেছিলাম, টোনা টোনা না ওই সুরমাই, আর 10 কিলো কমপ্লিট আর 20 কিলো ক্যাট, এই টোটাল কিনেছি আজকে।
এটা হচ্ছে অক্টোপাস, আর এইদিকে রয়েছে ইলিশ, এদিকে হচ্ছে পমফ্লেট।
বুঝলো নানা কই রে বাবু, বাড়ি গেছ তো?
অক্টোপাস দেখো, অক্টোপাস
অসুবিধা করেনি তো কিছু? না, যাক বাবা, আল্লাহ ওর ভালো রাখো। সবসময় আমি নামাজের মধ্যে দোয়া করি। হ্যাঁ সে যাক, সে যাক বাবা,
সামনে রয়েছে অক্টোপাস, আর এটা হচ্ছে পমফ্লেট, এটা ইলিশ।
আমি 2-3 দিন দেখতে পাচ্ছি না, আমার ওই জন্য ভয় লেগে গেছে। কাল রাত্রে আমি
চলো আর একটা যাওয়া যাক, দেখি আরো কি আছে, কোথায় কি মাছ আছে। পুরো পুরো কাঁকড়াগুলোর সাইজ দেখতে পাচ্ছেন। এখানে নেটওয়ার্ক নেই মনে হচ্ছে, কারণ 5Gটা চলে গেল। Network problem, network problem, network problem, নেটওয়ার্কের সমস্যা। তো মাছ তো তেমন বেশি দেখাতে পারলাম না, কারণ এখানে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। তো তার জন্য এই যে বোট চলে এসছে, মাছ নিয়ে বোটগুলি চলে এসছে, তো এই বোটগুলি দেখাচ্ছি। এই যে ফিশিং মাছ নিয়ে চলে এসছে দীঘা মোহনায়, দেখতে পাবেন অনেক বড় বড় লঞ্চগুলি চলে এসছে দীঘা মোহনাতে। ফির এই মুহূর্তে আপনারা দীঘা মোহনা থেকে লাইভ দেখতে পাচ্ছেন সরাসরি। আর এইগুলো সব মাছ নিয়ে আসা হয়েছে, এই যে দেখাচ্ছি জুম করে। দাদা ওখান থেকেও ভিডিও করছে, দেখুন দাদা ওখান থেকেও ভিডিও করছে। এই যে মানে বোটে থেকেও ভিডিও করে করে যাচ্ছে।
ভিজা চলবে নি, এই ভিজলে আমি আর যেতে পারবো না।
Good morning Ramesh Nayak. তো এই মুহূর্তে আপনারা দীঘা মোহনা থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। মাছ নিয়ে চলে এসছে বহু বড় বড় ট্রলারগুলি, বড় বড় লঞ্চগুলি। হায় দাদা, কবে গেছো দীঘা? আমার বাড়ি দীঘাতে, আমি আসবো কি, আমাকে এখানে থাকতে হবে। আরও আসছে, আরও আসছে। এই যে ট্রলার চলে এসছে মাছ ধরে। চলো ঘুরে আসি, চলো ঘুরে আসি, চলো ঘুরে আসি, চলো ঘুরে আসি। এই সকলকে জানাই গুড মর্নিং এভরিওয়ান। আজকে এই মুহূর্তে রয়েছি দীঘা মোহনা সমুদ্র সৈকতে। এই যে বোট চলে এসছে, এগুলো সব মাছ নিয়ে এসছে। আর সকলকে জানাই শুভ সকাল, গুড মর্নিং এভরিওয়ান। দীঘা মোহনা থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। আর বোট তো আসছে না কোথাও। ও আমরাও যাচ্ছি দাদা দীঘা বহুবার। ওকে ওকে, ঠিক আছে, thank you. এই যে বোটগুলি বেরিয়ে যাচ্ছে দেখুন, সামনে বোটগুলি বেরোচ্ছে। আর কে কোথা থেকে লাইভ দেখছেন একবার কমেন্টে জানাবেন যে আমরা এই জায়গা থেকে লাইভ দেখছি, তো আমাদেরও বুঝতে সুবিধা হবে যে আপনারা কোথা থেকে এতটুকু ভালোবাসা দিচ্ছেন দীঘাতে। দাদা ওদিকে কি বৃষ্টি হচ্ছে না গো? বৃষ্টি হচ্ছে না এদিকে, এদিকে বৃষ্টি হচ্ছে না, এদিকে ক্লিয়ার রয়েছে, তেমন বৃষ্টি নেই। হ্যাঁ কাল রাতের দিকে হালকা একটু বৃষ্টি হয়েছে, তবে তেমন বৃষ্টি নেই।
আমি আসাম থেকে আপনার লাইভ দেখছি। ও হো, thank you Shahidul Islam, thank you Assam থেকে এতটুকু ভালোবাসা দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনারা দীঘা মোহনা থেকে লাইভ দেখছেন। সামনে যদি দেখাবো, সামনে কিন্তু তেমন কোনো পর্যটক যেতে পারছে না, কারণ এই মুহূর্তে জোয়ার শুরু হয়ে যাচ্ছে। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, না এদিকে তো বৃষ্টি নেই গো, এদিকে তো অনেক মানে ক্লিয়ার রয়েছে, অনেকটাই মেঘলা ওয়েদার যদিও ক্লিয়ার রয়েছে। তো আমি সমুদ্র একটু ঢেউ দেখাই। I am from Ranchi Jharkhand. Okay, Jharkhand থেকে দেখছেন, thank you. Satrangan Sharma, okay thank you. Technical লিখেছেন আমি কলকাতা থেকে লাইভ দেখছি। ওকে টেকনিক্যাল ফাইজ। তো এই মুহূর্তে দীঘা মোহনা থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। এই যে সমুদ্রের ঢেউ দুর্দান্তভাবে চলছে। দক্ষিণ বারাসাত থেকে আমি দেবাশিস হালদার। ওকে দেবাশিস হালদার দক্ষিণ বারাসাত থেকে দেখছেন। দীঘায় বৃষ্টি হচ্ছে না? দীঘায় বৃষ্টি হচ্ছে না, দীঘায় বৃষ্টি নেই। দীঘাতে গরম প্রচুর পড়েছে, গরম অনেকটাই ঝাঁঝালো গরম, আবার নর্মাল গরম নয়। দক্ষিণ বারাসাত থেকে দেখছি দেবাশিস হালদার। ওকে সোমা মাঝি, দীঘা বৃষ্টি হচ্ছে না গো, দীঘায় বৃষ্টি হচ্ছে না। এই যে দারুণ ঢেউ চলছে, দারুণ ঝাঁঝালো গরম দিয়েছে, মানে গরম নর্মাল গরম নয়, ঝাঁঝালো গরম। এখন মার্কেট কেমন আছে? মার্কেট ভালোই আছে, মার্কেটে মানুষজন প্রচুর আছে, ভালোই আছে। ওরে ভাই, এদিকে তো বন্যা করে দিল রে, এদিকে ভাসিয়ে দিচ্ছে। আমি অক্টোবর 17 তারিখ দীঘা আসবো, আমি কলকাতা থেকে বলছি। Okay Rajibul Ali, okay thank you Rajibul Ali, অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। I am from Digha নাকি কোনটা বলেছেন? Food blog, Sagnik food blog, okay. দাদা দীঘাতে ভিড় কেমন, কোন টাইমে সব থেকে বেশি হয়? ডিসেম্বরে আর এই দুর্গাপূজা নবমী থেকে ভিড় হবে, দুর্গাপূজা নবমী থেকে আর ডিসেম্বর মাসে দীঘাতে প্রচুর ভিড় হয়। এই মুহূর্তে আপনারা মোহানা থেকে লাইভ দেখতে পাচ্ছেন। আমি 19 অক্টোবর তারিখ পুরী যাব। ওকে, পুরী যাবেন, অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নেই, আসতেই পারেন, নো প্রবলেম, অবশ্যই আসতে পারেন।
তো আপনিও এইখানে মোহনাতে আছেন? ওকে, প্রচুর গরম গো, ঝাঁঝালো গরম দিয়েছে প্রচুর। কি লাইভ দেখাবো খুঁজে পাচ্ছি না। চলো এদিক থেকে যাওয়া যাক, ওদিকে কোন দিকে, আর ওদিকে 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 যাওয়া যাক। দীঘা মোহনা গরম প্রচুর আজকে দিয়েছে, গরম দিয়েছে মানে বৃষ্টি হবে, এটাই সোজা কথা। গরম এরকম দিয়েছে মানে বৃষ্টি হবে। ইলিশ বলো, ইলিশ বলো, ইলিশ, ইলিশ বলো, ইলিশ বলো, ইলিশ বলো, ইলিশ, ইলিশ বলো, ইলিশ। তোমার বাড়ি আসাম নাকি? আসাম মনে হচ্ছে, তার মানে গামছা দেখে মনে হচ্ছে, প্লাস হচ্ছে একটা ক্যাটাগরি দেখে বোঝা যাচ্ছে। ছবিটা ক্লিয়ার আসছে না। ওকে, ছবি ক্লিয়ার আসছে না, তার কারণ হচ্ছে নেটওয়ার্ক স্লো। ওকে, ছবিটা ক্লিয়ার আসছে না, তার কারণ হচ্ছে নেটওয়ার্ক স্লো। 5Gর জায়গায় 4G হয়ে গেল, তার মানে নেটওয়ার্ক স্লো। দাদা আপনি প্রতিদিন দীঘা ঘুরতে যান? আমার বাড়ি তো দীঘাতে, আমাকে বেরোলে দীঘাতেই বেরোতে হবে। আমি যদি বাড়ি থেকে বাড়ির বাইরে বেরোই তার মানে সেটাই দীঘা, তো আমার বাড়ি তো দীঘাতে।
ঝাঁঝালো গরম দিয়েছে দীঘাতে, তার জন্য কথা বলতে পারছি না, মানে এমন একটা ঝাঁঝালো গরম দিয়েছে, মানে উপরে রোদ নেই, রোদ হালকা, কিন্তু গরমটাতে এমন দিয়েছে পুরো যেরকম বয়েল হচ্ছে মানুষ। বলেন কি? ওকে, এটাই যেটা বলছি ওটাই আর কি। আরে আমার বাড়ি থেকে বের হলে একটু ছোট পুকুর, ওকে। তোমার বাড়ি থেকে বের হলে ছোট পুকুর, ওকে। সোমা মাঝি তোমার মুখটা দেখাও। প্রায় রেগুলারই দেখানো হয় মুখটা, আপনি হয়তো আমাদের রেগুলার কন্টেন্ট ফলো করেন না। সমুদ্রে হাওয়া নেই, নেই, পুরো পুরো গরম পড়েছে বিশাল, তার জন্য বৃষ্টি হবে। গরম পড়েছে মানে বৃষ্টি হবেই হবে, পুরো 100%। সমুদ্রে হাওয়া খুবই কম। এই মুহূর্তে দীঘা মোহনা থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, যদিও পিকচার কোয়ালিটি অতটা ভালো হবে না, কারণ হচ্ছে নেটওয়ার্ক খুবই স্লো চলছে। দাদা আপনার বাসা ভাড়া দেন না? আমার বাসা ভাড়া, হ্যাঁ আমি বাসা ভাড়া দিই, মান্থলি বাসা ভাড়া দিই, যদি নিতে চান আসতে পারেন। সেরকম একদিন দুদিন না, মান্থলি বাসা ভাড়া দিতে চাই। একদিন দুদিনের আমরা বাসা ভাড়া দিই না। নবরয় মান্থলি যদি বাসা ভাড়া নিতে চান তাহলে বলতে পারেন দীঘাতে, দীঘার বিচ থেকে সমুদ্র থেকে 2 কিলোমিটার, 2.5 কিলোমিটার। তো আর না হলে হোটেল কোনো আমাদের সেরকম কোনো ভাড়া দেওয়া হয় না। হ্যালো দাদা, হ্যালো কাবেরি কিউটি, ওকে আবারও এসছেন আমাদের ম্যাম কাবেরি কিউটি। বাংলাদেশ থেকে যাব একদিন আপনার সাথে দেখা করতে চাই। ওকে, বাংলাদেশ থেকে আসবেন তাহলে ঠিক আছে, আসুন না, কোনো সমস্যা নেই, আসতেই পারেন। বিশেষ করে এটা হচ্ছে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী, ঠিক আছে, এটা সমুদ্র নয়, আবারও বলে রাখি এটা সমুদ্র নয়, এটা হচ্ছে চম্পা নদী। এই সাইডে রয়েছে হচ্ছে সমুদ্র, ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সমুদ্র। এই সমুদ্র আর এই নদী দুটো মিলিত হয়ে যেটা হচ্ছে নাম হচ্ছে মোহনা, ঠিক আছে, আমি আশা করি বুঝাতে পেরেছি। এই সাইডে হচ্ছে এইটা আমি যেটা আঙুল দেখেছি এটা হচ্ছে মোহন মানে সমুদ্র, আর এই সাইডে হচ্ছে নদী, দুটো একসঙ্গে মিলিত হয়ে জায়গাটির নাম হচ্ছে মোহনা। দাদা আপনি কি মুসলিম? আমি মুসলিমও নই, হিন্দুও নই, কোনো ধর্মের নই, আমি মানুষ, ওটাই বড় কথা। হিন্দু মুসলিম বলে তেমন কোনো কিছুকে আমি ইয়ে করি না, মানুষটাই বড় কথা। দীঘা মোহনা সমুদ্র সৈকতে দাদা খুব দামি কথা বলেছেন সঞ্জীব। দামি তো এগুলো আমি মানিও না। আমার অনেক মুসলিম বন্ধু আছে, আমার অনেক হিন্দু বন্ধু আছে, সব বন্ধু আছে।
মানে স্কুলে যখন পড়তাম সেই হিসাবে কোনো দিন দেখা হয়নি যে এই মুসলিম মানে এর সঙ্গে কথা বলবো না, সে হিন্দু মানে তার সঙ্গে কথা বলবো না, এ খ্রিস্টান মানে তার সঙ্গে কথা বলবো না, সে অমুক মানে তার সঙ্গে কথা বলবো না, সেরকম কোনো কিছু নেই। আমরা সবাই একসঙ্গেই ঘুরতে যেতাম, সবাই একসঙ্গে ক্লাসে বসতাম। তো তার জন্যই বলছি যে হিন্দু মুসলিম বলে কিছু ইয়ে নেই, সবাই মানুষ, ওটাই বড় কথা। যে মানুষ দেখবে হিন্দু মুসলিম নিয়ে বারবার মানে অমুক তমুক করছে, তো পরবর্তীতে অনেকটাই তার মাথার ভিতরে একটা নেগেটিভিটি থেকে যায়। যখন যাব তখন যতক্ষণ না চোখ লাল হয় ততক্ষণ স্নান করতে হবে। <laughs> নবরয়। তো এই যে ফিশিং বোট চলে এসছে আপনাদের মাছ নিয়ে, আপনাদের জন্যই মাছ নিয়ে এসছে। মাছ খোলা হচ্ছে, আমি যদি দেখাবো জুম করে, তো দেখুন জাল থেকে খোলা হচ্ছে, এই যে ফিশিং বোট থেকে মাছ জাল থেকে খোলা হচ্ছে। কাবেরী লিখেছেন দাদা বলো, আমি তো এমনি বললাম, আমিও কোনো কিছু মনে করি না দাদা। এগুলো কোনো কিছু মনে না করাই ভালো, কারণ এখন দেখবে, এখন অনেকে দেখবে মুসলিম ছেলে মেয়ে হিন্দু মেয়ের সঙ্গে বিয়ে হচ্ছে, হিন্দু মেয়ে মুসলিম ছেলেদের সঙ্গে বিয়ে হচ্ছে, কারণ ওরা কিছু মনে করছে না, তার জন্য বিয়ে হচ্ছে। তো এই যে ফিশিং বোট লেগে যাচ্ছে, যদি আপনারা লাইভে থাকবেন তাহলে অবশ্যই মাছ দেখাবো, যদি লাইভে যদি না থাকেন তাহলে মাছ দেখাতে পারবো। সামনে দেখতে পাবেন ফিশিং বোটটি চলে আসছে, এবং যদি জুম করে দেখাবো তাহলে মাছ খোলাও চলছে, মানে জাল থেকে, এই যে দেখতে পাবেন জাল থেকে মাছ খোলা হচ্ছে, জাল ঝাড়াইয়ের কাজ চলছে। ইলিশ দাম কত? ইলিশ বিভিন্ন রকমের ইলিশ, ছোট ইলিশ মানে 1 কিলো সাইজের ইলিশ 700 টাকা, 1.5 কিলো সাইজের ইলিশ 1400 টাকা। হাই অজয় দা, very good morning, very good morning Kritika Das, thank you লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকাল এখন টাইম বাজে হচ্ছে 9:15, আর আপনি লাইভে জয়েন হয়ে গেছেন। ফিশিং বোটও চলে এসেছে আপনার জন্য মাছ নিয়ে কৃতিকা দাস। আমরা মানুষ, মনুষ্যত্বটাই ধর্ম হোক, একদম সঞ্জীব। আপনি যদি ওই মানে ধর্ম ইয়ে নিয়ে পড়ে থাকেন, হিন্দু মুসলিম নিয়ে, তাহলে মানে একটা মানুষের মধ্যে মানে ঝগড়া ঝগড়া মানে ওইরকম মানে একটা ফাইট ফাইট ওইরকমই মানে হওয়ার সম্ভাবনা থাকে, যদি ওইটা নিয়ে পড়ে থাকে যে ও মুসলিম ওর দোকান থেকে কিনবো না, ও মুসলিম ওর সঙ্গে কথা বলবো না, ও হিন্দু ওর সঙ্গে কথা বলবো না, ওর সঙ্গে, তাহলে মানে সবসময় একটা ঝগড়া ঝগড়া মনে থাকবে যে এরকম এরকম। তো এই যে ফিশিং বোট চলে আসছে, দেখি কি মাছ আসে। মাছ তো এসছে জানি, এই ফিশিং বোট এসছে মানে মাছ প্রচুর আসবে। এটা তো আরও আসবে, একটা ফিশিং বোট আসবে। ও হো, অনেক ফিশিং বোট আসছে, শুধু ওয়েট করো থাকো, তারপর দেখাচ্ছি। দেখো অনেক ফিশিং বোট আসছে, কিন্তু আসতে একটু টাইম লাগবে, যদি দেখা যাক কতক্ষণ টাইম লাগে। তো এই যে এই ফিশিং বোটটা কতক্ষণ দিয়ে মাছ বের করে দেখি আমি।
সকাল সকাল দীঘা মোহনা, এখন 9:30 বাজে। 9:30টায় দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। ও দাদা ভালো আছেন দাদা? তো 588 জন মানুষ দেখছেন, সকলকে রিকোয়েস্ট করব যে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। এদিকে শুনুন, উপরে উঠুন। শুনুন দাদা, কোথায় যাচ্ছেন দাদা?
ইউটিউব।
ইয়েস ইয়েস, ইউটিউব ইউটিউব।
দেখি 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 না, দেখি দেখি না।
আমি তো নিজে ধরিকে দেখাই তোকে, দেখ।
বাপরে বাপ, 542 আর 25টা লাগে।
সকাল সকাল রয়েছে দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। ফিশিং বোট চলে এসছে, যদি আশা করি যদি মাছ দেখানোর চেষ্টা করব, কারণ মাছ আসবে আর একটু পরে। যারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করুন। আপনারা কমেন্ট করলে গিয়ে আমি মানে পর পর আপনাদের কমেন্টের অ্যান্সার দিব। আপনারা কমেন্ট না করে চুপচাপ আসছেন চলে যাচ্ছেন, আমার তো ভালোই লাগছে না। দাদা তোমার নাম কি? আমার নাম অজয়, ফ্রম দীঘা। তো আমি একটা কোশ্চেন যে করতে চাই, আমার এখন দর্শক আছে প্রায় 500 উপর। আপনারা কারা কারা দীঘা এসছেন একবার কমেন্ট করুন যে আমি দীঘা এসেছি। আর যারা আসেনি ওনারাও কমেন্ট করুন, আর যারা যারা এসছেন অবশ্যই কমেন্ট করুন যে আমি দীঘা এসেছি, প্লাস এই জায়গাতেও এসেছি যে জায়গা থেকে আমি লাইভ করছি। ইলিশের দাম কত যাচ্ছে দীঘাতে? দীঘাতে ইলিশের দাম এখন 700 টাকা, 700 500 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। 700 টাকা 1 কিলো সাইজের, আর 1.5 কিলো সাইজের 1400 1500 টাকা, আর 2 কিলো সাইজের 1800 থেকে 2000 টাকা। বলে দিলাম ইলিশের দাম কেমন যাচ্ছে। তো আপনারা যারা যারা লাইভে জয়েন আছেন অবশ্যই বলবেন যে এই জায়গাতে এসছেন কি আসেননি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ওই শুন, আমি দীঘাতে কয়েক বছর আগে গিয়েছিলাম, তবে মোহনাতে একবারও যাওয়া হয়নি। ওকে, thank you Sanjeev কমেন্টে জানানোর জন্য। আরও যারা আছেন ওনাদেরও জিজ্ঞেস করতে চাই, আরও যারা অবশ্য কমেন্টে মানে লাইভে আছেন আপনাদের জিজ্ঞেস করতে চাই যে আপনারা দীঘা মোহনায় এসছেন কি আসেননি, অথবা দীঘা এসছেন কি আসেননি। দীঘা মোহনায় ইলিশ আসছে নাকি? হ্যাঁ আসছে তো, ইলিশ আসছে, তবে এখন একটু দাম হাই রয়েছে, কারণ দীঘাতে ইলিশ একটু কম পাওয়া যাচ্ছে এখন, তার জন্য বাইরে থেকে ইম্পোর্ট করানো হচ্ছে। আর একটা ফিশিং বোট এসছে, যদি আপনাদের দেখাবো একটু, তাহলে এই যে ফিশিং বোটে মাছ এসছে, এই মাছেই কিন্তু এই ফিশিং বোটে কিন্তু ইলিশ আসেনি। এই ফিশিং বোটে নর্মাল ছোটো ছোটো মাছ এসছে। দীঘা মোহনায় ইলিশ আসছে নাকি? হ্যাঁ ইলিশ তো আসছে, কম আসছে। বে কর সেই রো
ইউটিউব
কর দে
ঝড়ে দেখো ঝড়।
বাড়িব দেখ, 5 মিনিট পরে কইব, ঠিক আছে?
সকালের দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে আপনারা লাইভ দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আরেকবার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা ভিডিওটাকে লাইক করোনি, মাত্র 31টা লাইক হয়েছে, তো রিকোয়েস্ট করবো যারা যারা লাইক করোনি অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে অবশ্যই লাইক করে দিন। ভালো হয়েছে তুমি, ওকে thank you, ভালো আছি, thank you. আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর বালিচকে, ওকে দীঘা খুব একটা দূরে নয়, তবে বিভিন্ন কাজের চাপে যাওয়া হয় না, okay okay thank you Sanjeev দা কমেন্টে জানানোর জন্য। শ্যাম মান্দি লিখেছেন মেদিনীপুর থেকে দেখছেন, thank you. Live quality অতটা ভালো আসছে না, কারণ হচ্ছে নেটওয়ার্ক খুবই স্লো।
କେତେ ଲୋକ ଦେଖୁଛି ମାତ୍ର
মেদিনীপুর থেকে দেখছেন, এবার শুন
ତୁମର ଏନେ ମୋର ଏନେ একই হয়ে যাবে না?
এ কি হবে নি?
কথা কହୁছে মোর ইয়েରେ ଚାଲିছে, ଭଏରେ ଚାଲିছে।
না কিছু হবে না,
হুম।
দেখি কতজন আসছে দেখি,
ଝଣେ ଦେଖୁଛି।
আর একটু তাহলে কর, 5 মিনিট পরে কইব। দাদা দীঘা মোহনা আমাকে ভালো লাগে, thank you, অনেক ধন্যবাদ। সালম ওকে, আমি কলকাতা শ্যামনগর থেকে দেখছি। Soma okay thank you. Nice ভাই। সুব্রত লিখেছেন, পুষ্পা লিখেছেন দাদা তুমি কি কাজ করো? আমি এখানে কাজ করি, ফটো ইউনিয়নে কাজ করি, ফটো তুলি আপনাদের। নিউ দীঘা থেকে Mohammad Azad, okay thank you. এটা নিউ দীঘা না, এটা দীঘা মোহনা বিচ। তো যারা যারা লাইভে জয়েন আছেন একটাই রিকোয়েস্ট করবো, জাস্ট আর মাত্র 34টা হয়েছে, তো আর 20টা লাইক করে দিন, দিলে 54টা লাইক হয়ে যাবে। আর 20টা লাইক প্রয়োজন, তো অবশ্যই আর 20 জনকে রিকোয়েস্ট করবো যে আর লাইক করে দিতে। আগের থেকে অনেকটা পরিষ্কার। ওকে সঞ্জীব thank you বলার জন্য অসংখ্য ধন্যবাদ। সালম ওকে, সালম ভালো তো একদম। সুব্রত করণ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? 34টা লাইক হয়েছে মাত্র, ওকে ঠিক আছে, 34টা লাইকও চলবে। 27 মিনিট লাইভটা হয়েছে। দীঘা মোহনা থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, 454 জন মানুষ দেখছেন। সকলকে জানাবো অসংখ্য ধন্যবাদ। আজ তৃতীয়াতে দীঘার সমুদ্র সৈকতের কিছুটা ভিউ। বিকেলে হবে, হ্যাঁ বিকেলেও লাইভ দেখানো হবে, কোনো সমস্যা নেই। তো এখনকার মতো এতটুকুই। আবার ওল্ড দীঘা গেলে ওল্ড দীঘা থেকে অবশ্যই লাইভে আসবো। এখনকার মতো এতটুকুই। আবার নতুন লাইভ ওল্ড দীঘা থেকে আরও 2 ঘন্টা পরে দেখাবো। তো অবশ্যই যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখবে। আর 2 ঘন্টা পর ওল্ড দীঘা থেকে আপনারা লাইভ দেখতে পাবেন। তো টাটা, সকলকে জানাই গুড মর্নিং, তৃতীয়ার শুভেচ্ছা।